আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি সূরা বাকারার ঊনসত্তর নম্বর আয়াতের পর থেকে আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল থেকে কায়দা পর্বগুলো দেখে নেবেন। এরপর কোরআন মাজিদ শিক্ষার এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপনারা শিখবেন। আর সবাই ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করবেন। প্রিয় দর্শক, চলুন আমরা শুরু করছি আমাদের আজকের পর্বটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। এখানে কফ আলিফ জবর ক, লাম দাল পেশ লুদ, কলুদ, আইন পেশ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, ক্বালু উদউ লানা, রব জবর রব, বা জবর বা, কাব জবর কা, রব্বাকা, ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বাই, ইয়া লামজের ইল, you by ইল, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, মিম আলিফ জবর মা, এক আলিফ, লাম ওয়া জবর লাউ, নুন পেশ নু, হা আলিফ জবর হা, লাউনুহা। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। এরপর কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, হামজা নুন জের ইন, গুণনা হবে এখানে, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ ও, লাম পেশ লু, ইয়াকুলু, ক্বালা ইন্নাহু ইয়াকুলু, হামজা নুন জের ইন, নুন জবর না, হা আলিফ জবর হা, ইন্নাহা, বা জবর বা, কফ জবর ক, র জবর র, তা দুই পেশ তুন, ইন্নাহা বাকারাতুন, সাদ ফা জবর সফ, র আলিফ জবর র, হামজা পেশ উ, সফ র উ, থামলে এই হামজার উপর সাকিন হবে তখন, আর রর পর আলিফে কিন্তু মোটা চিহ্ন, তাই এখানে চার আলিফ, তাহলে র হামজা জবর র, শেষ। قال إنه يقول إنها بقرة صفراء ফা আলিফ জবর ফা, কফ জের কি, আইন লাম পেশ উল, ফাকিউল, লাম জবর লাউ, নুন পেশ নু, হালিফ জবর হা, লাউনুহা, তা জবর তা, সিন র পেশ সুর, তাসুর, র নুন পেশ রোন, গুন্না হবে এখানে। নুনের উপর তাসদিদ থাকলে সেখানে ওয়াজিব গুন্না হয়। র নুন পেশ রোন, নুন খারা জবর না, র জের রুই, র ইয়াজের রি, নুন জবর না, নাযিরিনা, থামলে নাযিরিন, তিন আলিফ। ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। কফ আলিফ জবর ক, লাম দাল পেশ লুদ, কলুদ, আইন পেশ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, উলানা, র জবর রব, বা জবর বা, কাব জবর কা, রব্বাকা, ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বাই, ইয়া লাম জের ইল, ইউবাইয়িল, লাম জবর লা, নুন আলিফ জবর না, ইউবাইয়িল লানা, মিম আলিফ জবর মা, হাজির হি, ইয়া জবর ইয়া, মা হিয়া। এইখানে যদি আমরা থামি তাহলে শেষের অক্ষরে কি দিতে হবে? সাকিন। তো শেষের অক্ষরে সাকিন দিলে এখানে একালিফ পরিমাণ টেনে পড়তে হবে। কেন? কারণ জের বাম পাশে তখন ইয়া সাকিন হবে, হায়াজের হি একালিফ। আর যদি আমরা এখানে না থামি তাহলে হিয়া ইন্নাল মানে একভাবে আমরা পড়ে যাব, তখন এখানে টান হবে না। তো যেহেতু থামবো তাই এখানে একালিফ। মা হি قالوا ادع لنا ربك يبين لنا ما هي। হামজা নুন জের ইন গুন্না, নুন লাম জবর নাল, ইন্নাল, বা জবর বা, কফ জবর ক, র জবর র, বা কর, তা জবর তা, শিন খার জবর শা, বা জবর বা, হা জবর হা, তাশাবাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, নুন আলিফ জবর না, আলাইনা। ইন্নাল বাকরা তাশাবাহা আলাইনা, ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, তিন আলিফ। ওয়া ইন্না, হামজা নুন জের ইন গুন্না, শিন আলিফ জবর শা, চার আলিফ, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হাফিজ হু, ইনশাআল্লাহু, লাম জবর লা, মিম হাফিজ মুহ, লামুহ, তা জবর তা, দাল ওয়া পেশ দু, নুন জবর না, লামুহতাদুনা, থামলে লামুহতাদুন, ক্বালা কপাল জবর কলাম জবর লা ক্বালা হামজা নুন জের ইন নুন জবর না হাউলটা পেশ হু ইন্নাহু ইয়া জবর ইয়া কফ পেশ কো লাম পেশ লু ইয়াকুলু হামজা নুন জের ইন নুন জবর না হালিফ জবর হা ইন্নাহা قال إنه يقول إنها বা জবর বা কফ জবর ক র জবর র তা লাম পেশ তুল বাকরতুল লাম আলিফ জবর লা জাল জবর দা লাম পেশ লু লাম দুই পেশ লুন যালুলুন। এখানে গুণ হবে, কেন গুণ হবে? দুই পেশ, এটা হচ্ছে তানবিন, তানবিনের পরের অক্ষর ইকফার অক্ষর তা এসছে, ইকফার কয়টি অক্ষর? পনেরোটির মধ্যে এখানে তা এসছে। যালুলুন তা পেশ তু সায়াদে সি রলাম পেশ রুল তুসিরুল হামজা র জবর আরদ জবর আরদ তুসিরুল আরদ ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা তা সিন জবর তাস কফ লাম জের কিল ওয়ালা তাসকিল হার জবর হার সা জবর সা হারুসা থামলে হারুস ওয়ালা তাসকিল হারুস মিম পেশ মু সিন লাম জবর সাল লাম জবর লা মিম জবর মা তা লাম পেশ তুল মুসাল্লামাতুল লাম আলিফ জবর লা এক আলিফ শিন জের শি ইয়া জবর ইয়া তা জবর তা লা শিয়াতা ফায়াজের ফি হালিফ জবর হা ফিহা মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা কবাল জবর ক লাম লাম পেশ লুল কলুল হামজা খারা জবর আ নুন জবর না কলুল আনা জিম হামজা জের জি তা জবর তা জি তা বালাম জের বিল হাক জবর হাক কবজের কি বিল হাক্কি থামলে বিল হাক্ক মানে শেষে সাকিন দিতে হবে, আর সাকিন দিলেই কফের উপর সাকিন, কফ তো বা জিম দালে পাঁচটি অক্ষরের উপর সাকিন হলে কি করতে হয়? ধাক্কা দিয়ে পড়তে হয়, কলকলা। বিল হাক ক্বালুল আনা জিতা বিল হাক্ক ফা জবর ফা জাল জবর দা ফাদা বা জবর বা হাওয়া বিশ হু হালিফ জবর হা ফাযাবাহুহা ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ আলিফ জবর কা, এক আলিফ, দাল ওয়া পেশ দু, ওয়া মা কাদু, ইয়া ফা জবর ইয়াফ, আইন জবর আ, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়াফ আলুনা, থামলে ইয়াফ আলুন, তিন আলিফ। ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয, কফ জবর ক, তাল হামজা জবর তাল, তামিম পেশ তুম, ওয়া ইয কতালতুম, নুন ফা জবর নাফ, সিন দুই জবর সা, নাফসান গুণ হবে। ফা দাল জবর ফাদ, দাল খার জবর দা, ফাদ্দা, র হামজা জবর র, তামিম পেশ তুম, ফাদ্দা র তুম, ফায়াজের ফি, হালিফ জবর হা, ফিহা। وإذ قتلتم نفسا فادارأتم فيها। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এক আলিফ, হাফেশ হু, ওয়াল্লাহু, মিম খ পেশ মুখ, রজের রি, জিম মিম পেশ জুম, গুণ হবে। মুখরিজুম, মিম আলিফ জবর মা, এক আলিফ। ওয়াল্লাহু মুখরিজুম মা, কাফ নুন পেশ কুন, গুণ হবে। কেন গুণ? নুন সাকিনের পর কি রয়েছে? তা। ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে তা একটি। ইকফার পনেরোটি অক্ষর কি কি? তা, থা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সদ্দ, ফা, কফ, কাফ, এগুলো মুখস্থ রাখবেন। তো নুন সাকিন অথবা তানবিনের পর ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে সেখানে গুণা করে করতে হয়, গোপন গুণা। কু কুন নয়, কু তামিম পিস্তম, কু তুম, তা কাব জবর তাক, তা পেশ তু, মিম ওয়া পেশ মু, নুন জবর না, তাকতুমুনা, থামলে তাকতুমুন, তিন আলিফ।
وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون।
আশা করি আপনারা সকলেই সূরা বাকারার এই পর্বটি বুঝতে পেরেছেন। আজকে ছিল আমাদের বাইশ নম্বর পর্ব। তো তেইশ নম্বর পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।